তুমি কীভাবে পড়াশোনা করেছো, তোমার সাকসেস, এটা যদি একটু ছেলেমেয়েদের বলো আর কি।
Good afternoon. আপনার পারমিশন নিয়ে আমি আমার জার্নিটা একটু ছোট করে বলতে চাই। তো রাইসে যখন ভর্তি হই, ওই বাবার হাত ধরেই ভর্তি হয়েছিলাম। বাবা এসে শিয়ালদা ব্রাঞ্চে ভর্তি করিয়ে গেছিলো। তো তখন ভেবেছিলাম যে হ্যাঁ, কিছু একটা করতে হবে। তো ডাব্লিউবিসিএসের কথাটা বাবাই মাথায় ঢুকিয়েছিল। তো যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, তারপরে মাস্টার্স কমপ্লিট হলো, তারপরে রাইসে ভর্তি হওয়া। তো রাইসে ভর্তি হওয়ার পর এরকমই একটা প্রোগ্রামে এসছিলাম মাকে সাথে নিয়ে, ওরকমই হয়তো সিক্সথ রো বা কিছুতে বসছিলাম। তখন ভেবে মা বলেছিল তুইও একদিন পাবি, তখন হচ্ছে আমরা দেখব। তো আজকে সেই দিনটা আসাতে খুবই খুশি। তো তারপরে মানে সফলতা তো একবারে আসে না, অনেক ব্যর্থতা দেখেছি, তারপরে ডিমোটিভেটেড হয়েছি। বাবা মা হচ্ছে মোটিভেট করতো, আর এখানে যত স্যার ম্যাডাম আছেন সবাই কোনো না কোনো সময় মোটিভেট করেছেন, এবং রাইসের যা স্টাডি মেটেরিয়াল আছে সেইগুলো তো খুব হেল্প করেছেই। প্লাস নিজেকে খুব ফোকাসড হতে হয়, লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। যখন দেখতাম বন্ধু বান্ধবরা হচ্ছে এখানে ঘুরতে যাচ্ছে, সিনেমা দেখতে যাচ্ছে বা কোনো বিয়ে বাড়িতে যাচ্ছে, ওরকম অনেক জায়গা থেকে নিজেকে সরিয়ে রেখেছিলাম। তখন ভেবেছিলাম যে কিছু বছর কষ্ট করি, তো কোনো একদিন হয়তো সেই জায়গায় যেতে পারবো। তো আমি বরাবর ডাব্লিউবিসিএসটাই দিতাম, কোনো দিন অন্য কোনো চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ করিনি। তো অনেকে বলতো হ্যাঁ খুব লক্ষ্যটা উঁচুতে, কেন আর অন্য কোনো ফর্ম ফিল আপ করছে না, ক্লার্কশিপ বেরোচ্ছে, গ্রুপ ডি বেরোচ্ছে। চাকরি কোনোটাই ছোট বা বড় নয়, কিন্তু সবার একটা লক্ষ্য থাকে। আমি কোনো দিনই কমে সেটেল করব সেটা ভাবিনি। তো যাই হোক, আমি প্রথমে তো সফলতা পাইনি, একবার ইন্টারভিউ থেকে ডিসকোয়ালিফাই হলাম। তখন হয়তো ভেবেছিলাম ডাব্লিউবিসিএস হয়তো হাতের মুঠো থেকেই বেরিয়ে গেছে। তো যাই হোক, তারপরে আবারও ইন্টারভিউ দিলাম, কোয়ালিফাই করলাম। তার আগে আইসিডিএসটা কোয়ালিফাই করেছিলাম, সেটাতে জয়েন করে নিয়ে কোথাও একটা খামতি লাগতো যে যেটা কাঙ্ক্ষিত ছিল সেটা হয়তো পেলাম না। তো চেষ্টা করে গেছি, আবার যখন ইন্টারভিউ দিয়ে সফলতা পেলাম, এখনও মনে হচ্ছে কিছু বাকি থেকে গেছে, গ্রুপ এটা এখনও হয়নি, চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক মানে আগামীকালে পাই কি না। আর রাইসের কথা কি বলবো, মানে এখনও পর্যন্ত রাইসের স্যার ম্যাডামরা যখনই যাই তখনই হচ্ছে স্যার বা ম্যাডামরা খুব হেল্প করেন। এমনকি আমার আমরাও এখনও গ্রুপে আছি, সেখানে স্যার যেমন বললেন ওই এডিটোরিয়ালের পার্টগুলো বা বিভিন্ন আর্টিকেলস, প্রতিদিনের যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, সমস্ত কিছু আপডেট করা হয়, সেগুলো খুবই হেল্প করে। এবং যখন ইন্টারভিউ হয় তখন তো বলার কিছুই নেই, সেখানে স্টাডি মেটেরিয়াল দেওয়া, মক ইন্টারভিউ করানো, এমনকি স্টুডেন্ট মানে কার কখন হচ্ছে সময় হবে, কোনটা কার পক্ষে হচ্ছে সুবিধা হবে সেই অনুযায়ী ইন্টারভিউ অ্যারেঞ্জ করা। অনলাইনেও এমনকি আমি তখন জব করতাম, যেতে পারিনি বলে স্যাররা অনলাইনে মক ইন্টারভিউ নিয়েছিলেন। তো স্যারদের অবদান তো এক্ষেত্রে অনস্বীকার্য, কিছু বলার নেই। আর শুধু সবাই, তোমাদের সবাইকে একটাই বলবো যে একটু কিছু বছর কষ্ট করে নাও। অনেকেই আছে এক বছরে হয়তো একবার দিলেই ফার্স্ট অ্যাটেম্পটে পেয়ে যায়, অনেকে চার পাঁচবার লেগে যায়, কিন্তু যে ভাববে যে আমি পারবো বা নিজের প্রতি সেই বিশ্বাসটা আছে, তারা একদিন সেই সফলতাটা নিশ্চয়ই পাবে। এই বলেই শেষ করলাম।
দেখো কত সুন্দরভাবে তার জার্নিটা বলল। আমি বলবো যে আজকে তোমাদের যে অভিজ্ঞতাটা হলো, যে কিভাবে জীবন থেকে অন্যদের থেকে সরিয়ে নিতে হয়, তারপরে সাফল্য পেলে আবার সব কিছু করতে হয়। আজকে সকাল থেকে আমি যে কথাগুলো বলছিলাম, আমার মনে হয় যারা সফল হয়েছে তারাও সেটা তুলে ধরলো। কিন্তু এটা একটা গ্রেট লার্নিং। আমি সকালে যখন আমি আজকে আরম্ভ করেছিলাম, বলেছিলাম যে যারা ইতিহাস তৈরি করেছে সভ্যতার উষালগ্ন থেকে, তারা কখনো কোনো মুহূর্তে বা কোনো ব্যক্তির সান্নিধ্যে এসছেন যা তাদেরকে সফল হতে সাহায্য করেছে। তাই আজকে তাদের যা অভিজ্ঞতা এবং তাদের যে ভাবনা যেভাবে শেয়ার করা হলো, আমার মনে হয় তোমাদের কিন্তু আজকে সেই দিনটা, যে ক্ষণিক মুহূর্ত, এই মুহূর্ত থেকে তোমরা যা শিখবে, যা শুনবে, তা আগামী দিনে ওই ছোট্ট যে একটা ইতিহাস সফল হওয়া, এটা তৈরি করতে সাহায্য করবে। সবাই ভালো থাকবে অ্যান্ড ধন্যবাদ।